আসসালামু আলাইকুম, আমি নাহিদ, আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব শেয়ার ক্রয় করার পরে সেই শেয়ার কতদিন পরে সেল করা উচিত বা বিক্রয় করা উচিত, এই বিষয় সম্পর্কে আজকে আমার ভিডিও। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, আপনি যদি ভালো ভালো কোম্পানির শেয়ার ক্রয় করে থাকেন, যেমন স্কয়ার ফার্মা, গ্রামীণ ফোন, ইউনিলিভার ইত্যাদি কোম্পানি যদি আপনি শেয়ার ক্রয় করে থাকেন, তাহলে সেক্ষেত্রে আমি বলবো সেই শেয়ারগুলো সেল না করা বা বিক্রয় না করা আপনার জন্য উত্তম বা বেটার। কেননা আপনি যদি সে সকল কোম্পানির শেয়ারগুলো ধরে রাখেন, তাহলে সেক্ষেত্রে সে সকল কোম্পানির শেয়ার থেকে আপনি প্রত্যেক বছর ভালো একটা অ্যামাউন্ট ডিভিডেন্ড বা লভ্যাংশ হিসাবে পাবেন। তবে এক্ষেত্রে ভবিষ্যতে আপনার যদি খুব অর্থের প্রয়োজন পড়ে, অথচ আপনার কাছে যদি জমানো টাকা না থেকে থাকে, তাহলে সেই পরিস্থিতিতে আপনি চাইলে আপনার শেয়ার সেল করতে পারেন বা বিক্রয় করতে পারেন। অপরদিকে আপনি যদি একজন ট্রেডার হয়ে থাকেন এবং আপনি যদি স্বল্প সময়ের জন্য কোনো কোম্পানির শেয়ার ক্রয় করতে চান, তাহলে সেক্ষেত্রে মার্কেট যখন ডাউন থাকে বা শেয়ার মার্কেট যখন বিয়ারিশ থাকে, তখন আপনি ভালো ভালো কোম্পানির শেয়ার ক্রয় করে রাখতে পারেন এবং দুই তিন মাস পর যখন সেই শেয়ারের দামগুলো বাড়বে, তখন আপনি চাইলে সেই শেয়ারগুলো সেল করে দিতে পারেন বা বিক্রয় করে দিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন ভিডিও না খুব শীঘ্রই আমি আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।